আইসিসির নিয়ম অনুসারে প্রথম এবং চতুর্থ যে টিম থাকে তারা সেমিফাইনাল খেলবে এবং দ্বিতীয় এবং তৃতীয় টিম যারা থাকবে তারা সেমিফাইনাল খেলবে। তো সেই নিয়ম অনুসারে প্রথম সেমিফাইনাল খেলতে চলেছে 29 তারিখে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে, এবং দ্বিতীয় সেমিফাইনাল 30 তারিখে, যেটা নবী মুম্বাইয়ে ডক্টর ডিওয়াই পাটিল স্টেডিয়ামে খেলা হবে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে। এখন একটা প্রশ্ন এখানে ঘোরাফেরা করছে, ভারত কি লিগ ম্যাচের বদলা নিতে পারবে, নাকি ভারত আবার সেই একই রেজাল্ট পুনরাবৃত্তি করবে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভারতের স্ট্র্যাটেজি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, InfoSENter আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি মনে করেন অস্ট্রেলিয়া সহজে ভারতকে হারিয়ে তারা কাপ নিয়ে দেশের বাড়ি চলে যাবে, ভুল ভাবছেন। আর অস্ট্রেলিয়া যদি এইটা ভেবে ভারতকে দুর্বল মনে করে, তাহলে তারাও কিন্তু মূর্খের স্বর্গে বাস করছে। কারণ সেই লিগ ম্যাচে হারের পর ভারত কিন্তু এখন সম্পূর্ণ পাল্টে গেছে। ভারতের মধ্যে তাদের যে মানসিকতা, তাদের যে ইউনিটি, সেটা টোটালি পরিবর্তিত হয়ে গেছে। অবশ্য এটাও বলবো, সেই দিনে যে অস্ট্রেলিয়ার জয়, সেটাও কিন্তু খুব সহজে ছিনিয়ে নিতে পারেনি। ভারতীয় ব্যাটাররা খুব ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু শেষের দিকে সামান্য কিছু ভুল ত্রুটির কারণে ম্যাচটি হাত থেকে বেরিয়ে যায়। তবে ওই হারের পর ভারত এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। তাই সেই হারের বদলা নিতে ভারত কিন্তু এবার মাঠে নামছে। সেই হারের বদলা নিতে হরমনপ্রীত কৌরের টিম এবার মাঠে নামছে। তাই সেমিফাইনালের যে লড়াই, সেটা কোনো অংশে যে কম হবে না, আর অস্ট্রেলিয়াকে যে এক ইঞ্চি জায়গাও ছাড়া হবে না বিনা লড়াইয়ে, এটা কিন্তু নিশ্চিত। এখন আপনারা হয়তো ভাবছেন যে অস্ট্রেলিয়া অপরাজেয়, অর্থাৎ লিগ ম্যাচে একটা ম্যাচও এখনো অস্ট্রেলিয়া হারেনি। তবে এটা পরিসংখ্যানের দিকে এগিয়ে রাখতে পারেন। তবে পরিসংখ্যান পরিসংখ্যানই, আপনারা জানেন যে ক্রিকেট পরিসংখ্যানটা যে কোনো সময় চেঞ্জ করে দিতে পারে। অস্ট্রেলিয়ার যে মেইন প্লেয়ার যে AlyssaHealy, তিনি কিন্তু চোটের কারণে সংশয়ে আছেন। যদিও অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড এখনো কিন্তু পরিষ্কার করে কিছু জানায়নি যে AlyssaHealy সেমিফাইনালে খেলতে পারবেন কি পারবেন না। অন্যদিকে ভারতের ওপেনিং জুটি SmritiMandhana এবং PratikaRawal, তারা কিন্তু তুখর ফর্মে, তাদের ব্যাট দিয়ে যেন আগুন ঝরছে এখন। নিউজিল্যান্ডের সাথে তারা দুজনেই সেঞ্চুরি করে এবং তারপরের থেকে তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে কনফিডেন্স, সেটা কিন্তু তারা ফিরিয়ে পেয়েছে। তবে ভারতের জন্য একটি খারাপ খবর যে গতকালকে বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটি চলছিল, সেই ম্যাচ চলাকালীন PratikaRawal সে কিন্তু গোড়ালিতে চোট পায়।
যদিও তার চোট কতটা গুরুতর সে বিষয়ে এখনো কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড এখনো কিন্তু কিছু জানাননি। তবে আশা করা যাচ্ছে তিনি তার যে চোট সেটা সেরে উঠে সেমিফাইনালে তিনি অবশ্যই খেলবেন। আর যদি সেমিফাইনালে SmritiMandhana এবং এই PratikaRawal এর জুটি যদি ওপেনিংয়ে আসে, তাহলে অস্ট্রেলিয়ান বোলারদের তাদের যে দুশ্চিন্তার কারণ হয়ে উঠবে এটা আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে হরমনপ্রীতের ক্যাপ্টেন্সিকে সেটাকে কিন্তু ছোট করে দেখলে চলবে না। হরমনপ্রীত তিনি জানেন কি করে পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করতে হয় এবং তিনি এটাও ভালো করে জানেন চাপকে কি করে অনুপ্রেরণায় কনভার্ট করতে হয়। একদিকে ভারতীয় ব্যাটাররা যেমন ফর্মে ফিরে এসেছে, অন্যদিকে ভারতের যে বোলিং ইউনিট সেটাও কিন্তু শক্তিশালী হয়ে উঠেছে। রেণুকা সিংয়ের ইনসুইং এবং অন্যদিকে ক্রান্তি গৌড়ের বাউন্সিং প্লাস ইয়র্কার, এই দুই অস্ট্রেলিয়া ব্যাটারদের ক্ষেত্রে প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এবং নিউজিল্যান্ডকে যে 53 রানের ব্যবধানে হারানো, এটাও কিন্তু কোনো কাকতালীয় নয়। এটা ইন্ডিয়ান টিম দেখিয়ে দিয়েছে যে তারা সম্পূর্ণভাবে প্রস্তুত অস্ট্রেলিয়াকে পরাস্ত করতে। তাই যারা বলছেন যে ইন্ডিয়ার জেতার প্রবাবিলিটি 32% এবং অস্ট্রেলিয়ার 68%, তাহলে আমি বলবো যে তোমরা ওই 32% সেটাকে বন্দি করে রাখো। কারণ ইন্ডিয়ান মেয়েরা জানে যে 32%কে কিভাবে 100%-এ কনভার্ট করতে হয়। বন্ধুরা, এখানে নবী মুম্বাইয়ের যে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে খেলা হবে তার পিচ সম্পর্কে একটু আপনাদের বলবো যে ওই গ্রাউন্ডে ওই পিচে সাধারণত ওটা ব্যাটারদের সহায়ক হয়, কারণ ওই পিচে ভালো বাউন্স থাকে, ভালো বলে গতি থাকে, যেটা ব্যাটারদের ব্যাট করতে সাহায্য করে। অর্থাৎ নতুন বলে যারা বোলিং করবে সেক্ষেত্রে কিন্তু তারা বলে কিন্তু মুভমেন্ট পাবে। অন্যদিকে যখন ম্যাচটা যত গড়াবে, অর্থাৎ পিচটা যখন ভাঙবে, তখন কিন্তু ধীরে ধীরে স্পিনাররা কিন্তু সহায়তা পাবে। তো সব মিলে এই পিচটাকে অনেকটা ব্যালান্সিং পিচ বলা যেতে পারে, বা আপনি যদি নাম্বারের দিক থেকে বলেন তাহলে হয়তো কিছুটা ব্যাটিং সহায়ক পিচ এখানে হয়ে থাকে। তবে এখানে আরেকটি বড় চ্যালেঞ্জ থাকে, সেটা হচ্ছে এখানকার কুয়াশা। যেহেতু এটা ডে নাইটের ম্যাচ, তাহলে যারা সেকেন্ড ইনিংসে ব্যাট করবেন তাদের পক্ষে কিন্তু সহায়ক হবে রান তোলা। তাই নবী মুম্বাই গ্রাউন্ডে যে খেলাটি হতে চলেছে সেখানে কিন্তু টস একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করবে। অর্থাৎ যে টিম টসে জিতবেন তারা নিশ্চয়ই প্রথমে বোলিং নেবেন। তাহলে সেমিফাইনালের টসটাও ধরে নেওয়া হবে একটি অনেক বড় ফ্যাক্টর। এই সেমিফাইনাল কেবল একটা ম্যাচ নয়, এটা একটি প্রতিশোধের যুদ্ধ এবং আত্মসম্মানের পরীক্ষা এবং একটি ইতিহাস লেখার সুযোগ। বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, অস্ট্রেলিয়া অপরাজয় হতে পারে, অভেদ্য নয়। তাই হরমনপ্রীতদের এখন চোখ ফাইনালে নয়, প্রতিশোধে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন টিম জিতবে সেমিফাইনালে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.